সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্টের হাট। এই কারেন্টের হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সকল মাঝারি গরু, অর্থাৎ আপনারা যারা খামার করবেন মাঝারি গরুগুলো নিয়ে, এই মাঝারি গরুগুলো কী রকম দাম চাই সেই দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। তাহলে দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন।
আচ্ছা দর্শক, এ পাশে আমরা কয়েকটা গরু দেখছি। আচ্ছা, এগুলো একটু দাম জানার চেষ্টা করবো। দেখি ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আনছি পাঁচ ছটা,
পাঁচ সাতটা। বিক্রি হয়েছে কয়টা চাচা?
বিক্রি হয়েছে দুইটে,
দুইটা। আচ্ছা আচ্ছা, যে দুইটা বিক্রি হয়েছে দুটা লাভ হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
লাভ হয়েছে
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি দেশি গরু?
এটা দেশি,
এটা বয়স কতদিন হয়েছে? কয় মাসের মতো হতে পারে?
বোধহয় বছর খানেক।
বছর খানেক। চাচ্ছেন দাম কত?
দাম তো সে আঠাইশ
আঠাশ। আরিয়া গরু না?
হারিয়ে
কত বলছে আপনাকে?
তেইশ হাজার বলছে,
তেইশ হাজার বলছে। দর্শক দেখছেন এই গরুটি তেইশ হাজার বলে। কত হলে বিক্রি করতে পারবেন আপনি?
বিক্রি পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার, মানে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা
তুই ভাইয়া তুই বড় ভাই শোন, তুই তো এখন দশ টাকা মুখ দে।
আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি ভাই, এটা কি আপনার?
হ্যাঁ আমার, হ্যাঁ আড়িয়া গরু দেশি।
এটা কি আরিয়া গরু? দেশি না? কতদিন বয়স হয়েছে? সাত মাসের মতো।
তুই তো বড় ভাই মুখ এখন দশ টাকা দেবো পান খান।
কত চাচ্ছ ভাইয়া?
তেত্রিশ চাচ্ছে,
তেত্রিশ। কত পর্যন্ত বলছে আপনাকে?
আমাকে ছাব্বিশ পর্যন্ত বলতেছে।
ছাব্বিশ পর্যন্ত বলছে। দর্শক দেখছেন এই গরুটি ছাব্বিশ হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, কত হলে ছাড়তে পারবেন একটু লাভ রেখে বলবেন আমাদের?
সাতাশ হাজার হলে পারবো।
সাতাশ হাজার হলে ছেড়ে দেবে যেটা বলছিল। দর্শক দেখছেন এই সাত থেকে আট মাস বয়স যেটি বললো আমাদের। এটা কি আপনার? বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেল?
না হয় নাই ভাই, হয়নি।
হয় নাই। ও আচ্ছা আচ্ছা, দেশি গরু চাচ্ছেন কত এটা?
চাইলাম তো বাইশ,
বাইশ। কত পর্যন্ত বললো?
উনিশ, সাড়ে উনিশ পর্যন্ত বলে।
উনিশ, সাড়ে উনিশ পর্যন্ত বলছে। দর্শক দেখছেন এই গরুটি উনিশ সাড়ে উনিশ হাজার পর্যন্ত দাম ওনাকে বলে। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের মাঝারি টাইপের গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি। চাচা এটা আপনার কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল জাত, কিন্তু অতটা হিষ্টপুষ্ট হয় নাই, খাওয়া দাওয়া মনে হয় অতটা ভালো হয় নাই। ব্যবসা, হ্যাঁ। এটা কত টাকা চাচ্ছেন চাচা?
বাইশ হাজার। কত পর্যন্ত বলছে আপনাকে?
আঠারো বলে বলে
আঠারো, অনেক কম বলে দাম। আচ্ছা আচ্ছা, আরও কিছু বলবে।
আরো কিছু বলবে।
আচ্ছা, কেমন ব্যবসা বিজনেস?
হ্যাঁ, ব্যবসা
ব্যবসা বিজনেস কেমন হচ্ছে? হচ্ছে ভালো মোটামুটি। কিছুদিন আগে নাকি অনেক ডাউন ছিল, এখন কি একটু ভালো হচ্ছে? একটু দাম বাড়ছে গরুর? আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন? একটু সীমিত লাভ রেখে বলবেন।
আমি আঠারো পার হলে বেচবো।
আঠারো পার হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখছেন, আসলে মানে আঠারো হাজার পার হলে এটা বিক্রি করে দেবে। অনেক সুন্দর টাইপের। এটা বেটি গরু না? বেটি গরু, বেটি গরু মানে বকনা গরু। আমরা আপনাদের এই হাট থেকে গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা একটা গরু দেখছি, এটি দাম জানবো। চাচা, এটা কার? আপনার? আপনার এটা কি দেশি? কতদিন বয়স? কয় দাঁত? চার দাঁত। অনেক বয়স হয়েছে বেশি। আর এটাকে বাছুর আছে? বাছুর আছে। বাছুর বিক্রি করবেন না, শুধু গরুটাই? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা দাম?
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
কত? সাড়ে ছাব্বিশ। বলছে কত? কত বলছে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ বলে। দর্শক দেখছেন, এই গরুটি বাইশ তেইশ হাজার টাকা দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করতে পারবেন? মানে একটু লাভ হবে কত হলে? পঁচিশ হলে বিক্রি করবে। দেখছেন দর্শক, এই গরুটি পঁচিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। আমরা আপনাদের এই কারেন্টের হাট থেকে গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কি দেশি গরু, বকনা গরু নাকি?
দেশি
আর চাচ্ছেন কত?
আগর দাম ছাব্বিশ।
চাচ্ছেন কত? ছাব্বিশ। এটা গাব আছে?
নাই, গাব নাই।
গাব নাই।
এই কেবল দুধের
আচ্ছা আচ্ছা, এখন একটাও বাছুর হয় নাই?
না, দুধের বাসন না।
এটাই দুধের বাছুর, কিন্তু সামনের অংশটা দেখে মনে হচ্ছে যে বয়স্ক অনেক।
হ্যাঁ হ্যাঁ, দেখেন যারে
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে এটা দাম চাচা?
সাড়ে তেইশ চব্বিশ।
সাড়ে তেইশ চব্বিশ। দর্শক দেখছেন এই গরুটা দেখে আপনাদের, সাড়ে তেইশ চব্বিশ হাজার টাকা পর্যন্ত দাম বলে। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
আর গরু পঁচিশ পার করে ছাড়া যাবে না।
পঁচিশ, পঁচিশ পার ছাড়া বিক্রি করা যাবে না। আচ্ছা দর্শক দেখছেন এই গরুটি পঁচিশ হাজার হলে উনি বিক্রি করবে। আমরা বর্তমানে এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এটা কার আপনার?
হ্যাঁ,
কতদিন বয়স? দাঁত হয়েছে?
কি বল দাঁত ভাঙিছে?
কেবল ভাঙিছে, মানে এক দাঁত,
হ্যাঁ, না কি বল ওই ছোট ছোট দুই কিনে দাঁত।
ছোট্ট ছোট্ট হয়েছে।
হ্যাঁ,
এটা কি গাব হয়েছে কি?
না এখন হইবে আর কি।
এখন হইবে। দেশি না শাহিওয়াল?
দেশি দেশি।
দেশি। চাচ্ছিলেন কত?
চাচ্ছে পঁচিশ হাজার,
পঁচিশ। কত বলছে?
বলতেছে তিন হাজার পর্যন্ত।
তিন হাজার বলতে তেইশ হাজার, অনেক কম বলছে মনে হচ্ছে। চাচা আপনি কি নিতে চাচ্ছেন?
হ্যাঁ, অনেক কম করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বলছেন দাম?
আচ্ছা বলি, আমরা একটু শুনি, আমরা আমরা ইন্টারনেটে দেবো, ঠিক আছে, যাতে বাইরে থেকে বুঝতে পারে যে এই দামে বিক্রি হচ্ছে। একটু বলেন কত বলছেন?
তেইশ হাজার।
তেইশ হাজার বলছে। দর্শক দেখছেন, তেইশ হাজার টাকা উনি দাম বলছে এখানে এই গরুটি। দেখছেন, অনেক সুন্দর টাইপের গরু, মোটামুটি বলা যায়, মোটামুটি বলা যায় যে অন্যান্য হাট থেকে আজকে দাম একটু কমই মনে হচ্ছে এই হাটে। আচ্ছা এ পাশে একটা দেখছি। চাচা এটা কি আপনার দেশি গরু?
হ্যাঁ দেশি।
বকনা?
না না,
গাব আছে কি? কতদিনের মতো বয়স হয়েছে?
এই তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস। দাঁত দাঁত হয়েছে কি?
দাদা নেই।
দাঁত হয় না এখনো। চাচ্ছিলেন কত?
চাষি তো বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। কত বলছে?
আঠাইশ সাতাইশ।
আঠাশ সাতাশ বলছে। দর্শক দেখছেন, সুন্দর টাইপের, মোটামুটি বড়, অনেক বড়। আঠাশ সাতাশ হাজার টাকা দাম বলে, আর কিছু হলে হয়তো বা ছেড়ে দেবে। আচ্ছা এ পাশে আরেকটা গরু দেখছি, এটা আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই,
কি কোন গরু? দেশি?
দেশি।
কত চাচ্ছেন? ছাব্বিশ। কত পর্যন্ত বলছে আপনাকে?
একুশ বাইশ করে,
একুশ বাইশ বলে। আচ্ছা আচ্ছা, কত হলে আপনি বিক্রি করতে পারবেন? একটু কিছু লাভ রেখে বলবেন।
বাইশ তেইশের ভিতর।
বাইশ তেইশের ভিতরে বিক্রি করে দেবেন। দর্শক দেখছেন, এটি বাইশ তেইশ হাজার হলেই বিক্রি করে দেবে। মোটামুটি সুন্দর টাইপের গরু, মোটামুটি দাম একটু কমই মনে হচ্ছে।
গরু খাওয়ানো হবে তো এরকম হয়েছে ভাই।
আচ্ছা এ পাশে আমরা দুইটা গরু দেখছি, এগুলো আপনার দুইটাই? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ক্রস।
ক্রস। আচ্ছা আচ্ছা, দেখি একটু গরুটা। দাঁত হয়েছে এটার?
না না,
দাঁত হয় নাই। কতদিনের মতো বয়স হতে পারে আনুমানিক?
বয়স ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হবে এই গরুটি। চাচ্ছিলেন কত
হ্যাঁ,
দাম? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলছে ভাই দাম? কত বলছে আপনাকে?
মানুষ মানুষ বলতেছে তেইশ চব্বিশ।
হুম, তেইশ চব্বিশ। আর এই যে এটি, এটি কত বলছে?
ওইটা ওইটাও এরকম একই দাম।
এটা তেইশ চব্বিশ বলে। দর্শক দেখছেন, সুন্দর টাইপের গরু, তেইশ হাজার চব্বিশ হাজার টাকা দাম বলে, হয়তো বা আর কিছু হলেই বিক্রি করে দিবে আর কি।
কত বা?
আচ্ছা এই গরুটি কি চাচা কিনে নিলেন?
এটা সাইওয়াল। বয়স কেবল দাঁত ফাড়িছে।
আচ্ছা দেখছে, দাঁত হয়েছে, গাব আছে কি?
হ্যাঁ, বিশ দিয়ে দু মাস আছে
বীজ দেওয়া হয়েছে, এখন গাব হয়েছে কিনা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন কত দাম?
চাষি তো হারে পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে এটা?
বয়স
হ্যাঁ না, কত দাম কত বলছে কাস্টমার?
চল্লিশ বিয়াল্লিশ এনকা বলে।
চল্লিশ বিয়াল্লিশ হাজার পর্যন্ত বলছে। দর্শক আমরা যে গরুটি দেখাচ্ছিলাম না, আসলে গরু নিতে আসে যেন দেখতেছে আর কি, হাঁটতে পারছে কিনা ভালো এই জন্য। আচ্ছা কত হলে ছাড়বেন ওইটা গরুটা?
আমরা ব্যবসা করি তো,
ব্যবসা, তারপরে কিছুটা লাভ রেখে বলবেন, আমরা ইন্টারনেটে দেবো, আর এগুলো এই ভিডিওগুলো থেকে বাইরে থেকে যাতে আসতে পারে।
মানে দামটা আশি গেছে কিন্তু আর দু এক হাজার হইলে দিয়ে দেবো।
জি দিয়ে দেবো। মানে কত হলে দিবেন সর্বনিম্ন? কত হলে ছাড়বেন?
চার হাজার চুয়াল্লিশ চুয়াল্লিশ।
চার হাজার, মানে চুয়াল্লিশ। দর্শক আমরা যে গরুটি দেখাচ্ছিলাম চুয়াল্লিশ হাজার হলে উনি এটি দিয়ে দিবে। আচ্ছা এই গরুটি। আচ্ছা ধন্যবাদ চাচা। এ পাশে একটা গরু দেখছি, এটির দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি
আজকে কয়টা নিয়ে আসছেন?
একটা গরু
একটাই। বিক্রি বাকরা হয় নাই?
এখানে নিলাম, এটা
ও কিনে নিলেন, নিয়ে আবার বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, আর এটা কত?
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার একশো নিলাম।
ছাব্বিশ হাজার একশো নিলেন। দর্শক দেখছেন তিনি গরু ব্যবসা করে এখানে ছাব্বিশ হাজার একশো টাকায় গরুটা কিনে নিল। আচ্ছা এখন তাহলে কিছু লাভ হলে আপনি ছাড়বেন, তার মানে সাতাশ হাজার হলেই ছেড়ে দেবেন। আচ্ছা দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। দর্শক দেখেন ছাব্বিশ হাজার একশো টাকায় গরুটা কিনে নিয়েছে উনি। আমরা আপনাদের এই কারেন্টের হাট থেকে গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা এ পাশে একটা সুন্দর গরু দেখছি, চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই।
এই যে কি কি জাতের গরু?
এটা বাচ্চি গরু, দেশি।
বাচ্চি, দেশি, অনেক সুন্দর টাইপের গরু অবশ্যই। চাচ্ছেন কত?
চাচ্ছি তো সাঁত্রিশ হাজার, তেত্রিশ বলছে।
কত বলছে? তেত্রিশ বলছে। দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। আর গাব আছে কি গরুটা?
না কাম না।
গাব নেই। দর্শক দেখছেন দুই দাঁতের এই গরুটি কত বললেন?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ। কত পর্যন্ত বলছে আপনাকে?
তেত্রিশ।
তেত্রিশ পর্যন্ত দাম বলে। দর্শক আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি।